আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মাকাম কুঞ্জ ভবনের লিফটের ঘর আর কি। 12 জন ওঠা যাবে এরকম একটা লিফট রুম রেডি করা হচ্ছে। এখানে হ্যানকক অথবা কোরিয়ান কোনো একটা কোম্পানি, ভালো কোম্পানির লিফট এখানে সংযোগ করা হবে। জনসংখ্যা ধারণ করা হবে 10 থেকে 12 জন। একটাই লিফট হবে 3 ইউনিটের জন্যে। মোটামুটি কলাম সেকশন একদম স্টোন দিয়ে করা হয়েছে, হাইলি কম্পাউন্ড, যাতে হলে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। ইনশাল্লাহ সবাই লিফটের ভিডিও দেখতে চাইছেন, লিফটের ভিডিও দেখাইলাম। ভবিষ্যতে আমরা যে লিফটটা নেব হ্যানকক অথবা কোরিয়ান অথবা ইটালিয়ান কোনো কোম্পানির একদম ইনপুট করা কাগজপত্র সহ কোনো একটা লিফট নেব। টাকার খরচ যাই হোক আপনারা মাথায় রাখবেন, ব্যবস্থা করবেন, ভালো মানের জিনিস আসবে যাতে প্রতিদিন নষ্ট না হয়, জনগণ দুর্ভোগ না পোহায়। ধন্যবাদ।